যখন সৌদি আরবে ছিলাম তখনও সৌদি প্রবাসী ভাইদেরকে বলেছিলাম যে আপনারা প্রবাসী কল্যাণ কার্ড যেটি সেটি করবেন। আর বাংলাদেশে আসার পরে এই প্রবাসী কল্যাণ কার্ড যেটি সেটি যে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং সেটা কোন কোন সময় কাজে লাগে, সেটার যে অভাব কতটুকু সেটি হয়তো আপনারা আমাদের ভিডিওগুলোতে এরই মধ্যে দেখেছেন। বাংলাদেশ থেকে যারা বৈধভাবে বিদেশে যান তারা ম্যান পাওয়ার কার্ড যেটি, বিএমইটি স্মার্ট কার্ড যেটি, সেই কার্ডটি পেয়ে থাকেন। এটি বিশেষ করে 2018 সালের পর থেকে মোটামুটি যারা বিদেশে গেছেন আর সবাই বিএমইটি স্মার্ট কার্ড বা ম্যান পাওয়ার কার্ড যেটি সেটি পেয়েছেন। কিন্তু যে সকল প্রবাসীরা তারও আগে বিদেশে চলে গেছেন ওই সময় আসলে বিএমইটি স্মার্ট কার্ড ছিল না, যার কারণে তাদের কাছে এখন এই বিএমইটি স্মার্ট কার্ডটা নাই। তাদের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটা ব্যবস্থা করেছিলেন যে আপনারা বিভিন্ন দেশে বসে Saudi Arab, Kuwait, Qatar, Oman, Bahrain বসেও কিন্তু এই কার্ডটি করতে পারবেন। তবে সেটি হবে প্রবাসী কল্যাণ কার্ড। যারা সরাসরি বাংলাদেশ থেকে যাওয়ার সময় পেয়ে যাচ্ছেন সেটি হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বা বিএমইটি স্মার্ট কার্ড। আর যারা সেই কার্ডটি পাননি, যাদের কাছে এই কার্ডটি নেই, তারা যদি বিভিন্ন দেশে যেখানে আছেন সেখানে আপনারা দূতাবাসে গিয়ে, কনসুলেটে গিয়ে ওই কার্ডটি করতে পারবেন, যেটিকে আমরা প্রবাসী কল্যাণ কার্ড হিসেবে জানি। তো এটি গত কয়েক বছর ধরে আমি অনেক অনুরোধ করেছিলাম যে আপনারা সেই কার্ডটি করে ফেলেন। আর এই কার্ডটি না করার কারণে কি হয়, যেমনটা আপনারা দেখেছেন যে যদি কোনো প্রবাসী কর্মী বিদেশে মারা যায় তাহলে যে 3 লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণের দাবি করি আমরা, আর সেটি কিন্তু পরিবার পায় না এই ক্লিয়ারেন্সটা না থাকার কারণে, ম্যান পাওয়ার কার্ড বা প্রবাসী কল্যাণ কার্ড না থাকার কারণে। একই সাথে যদিও আপনারা বলেন যে আমরা যে প্রবাসী আমাদের পাসপোর্টটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ, কিন্তু না, সরকার বলতেছে আপনাকে অবশ্যই বিএমইটি স্মার্ট কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ড থাকতে হবে। যদি এটি থাকে তাহলে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে দেয়া হয়। এখন প্রশ্ন তুলতে পারেন যে আমরা তো সেটা পাই না। যেমন যদি প্রবাসীর প্রতিবন্ধী বাচ্চা থাকে সে ভাতা পায়, যদি তার সন্তান থাকে শিক্ষাবৃত্তি পায়, এবং বিভিন্ন সময় লোন পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন কারণে এই বিএমইটি স্মার্ট কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ডটা খুবই প্রয়োজন। এটি নিয়ে আমি নতুন করে আর বলতে চাই না, এটির অভাব কতটুকু সেটি আপনারা এর মধ্যে বুঝেছেন। তো আজকে যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে যে গত পরশুদিন যখন বিমানবন্দরে যাই সেখানে বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে একটি তথ্য পেয়েছিলাম এবং আজকে কিছুক্ষণ আগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এসে সেই তথ্যটি আবার ভালোভাবে যাচাই করে নিলাম। সেটি হচ্ছে যে যারা নতুন করে বিদেশে যাচ্ছেন, যাদের কাছে এই স্মার্ট কার্ড মানে বিএমইটি স্মার্ট কার্ডটা আছে তাদের কাছে তো আছেই, আর যারা প্রবাসে আছেন দূতাবাসে বা কনসুলেটে গিয়ে প্রবাসী কল্যাণ কার্ডটা বানায় ফেলছেন তাদের কাছেও আছে। তাহলে মাঝখান থেকে অনেকে এখনও করেন নাই, তাহলে তারা কি করবেন? আপনারা যারা প্রবাসে আছেন আপনারা দূতাবাসে এবং কনসুলেটে গিয়ে সেটা করতে পারবেন। যদি সেখানে গিয়েও না করেন তাহলে নতুন করে যে সুযোগটি দিচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সেটি হলো যখন আপনি বাংলাদেশে আসবেন, বিদেশ থেকে যখন আপনি বাংলাদেশে আসবেন অথবা বাংলাদেশ থেকে যখন বিদেশে যাবেন, এই আসা যাওয়ার সময়টাতে আপনারা বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কে এই কার্ডটি করতে পারবেন।
এটি চমৎকার একটি সুযোগ, আপনাকে দূতাবাসেও যেতে হচ্ছে না, কনসুলেটেও যেতে হচ্ছে না। যখন আপনি বাংলাদেশে আসলেন, ছুটিতে আসলেন, আসার সময় অথবা যাওয়ার সময় বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক যেটি আছে সেখানে গিয়ে যদি আপনি বলেন যে আমি প্রবাসী কল্যাণ কার্ডটা করতে চাই, তাহলে এটার জন্য যে ফিটা আছে সেই ফিটা দিয়ে আপনি প্রবাসী কল্যাণ কার্ডটা করে ফেলতে পারবেন। তাহলে আমি মনে করি যে এখন থেকে আর কোনো প্রবাসী এই প্রবাসী কল্যাণ কার্ড বা বিএমইটি স্মার্ট কার্ডের বাইরে থাকবেন না। নতুন করে যারা বিদেশে যাচ্ছেন তারা অটোমেটিকলি যখন 3 দিনের ট্রেনিং করবেন তখন আপনারা এই বিএমইটি স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। আর যারা বিদেশে আছেন, অনেক আগে থেকে আছেন কিন্তু করতে পারেন না সময়ের অভাবে, দূতাবাসে কনসুলেটে গিয়ে করার কথা বলছি সেটিও করতে পারেন না, কিন্তু এখন যদি আপনি বাংলাদেশে আসেন, আসার পথে অথবা যাওয়ার পথে বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কে গিয়ে এই কার্ডটি করার সুযোগ আপনাদেরকে দিচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। আশা করি আপনারা সেই সুযোগটি নেবেন, কারণ এই প্রবাসী কল্যাণ কার্ডটি বা বিএমইটি স্মার্ট কার্ডটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি না থাকলে আপনার নানান সময় নানান সমস্যার মধ্যে পড়ে যাবেন। আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানালাম, আশা করি এটি থেকে আপনারা উপকৃত হবেন।